হ্যালো ভিউয়ার্স, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। দেখেন বাজার থেকে কি মাছ নিয়ে আসছে। এগুলোকে আমরা নারকেল মাছ বলি, আপনারা কি মাছ বলেন কমেন্ট করে জানিয়ে যাবেন। কত সুন্দর না মাছগুলো। তো মাছগুলো কেটে ধুয়ে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এখন কড়াই বসে দিয়েছি চুলাইতে। এখন মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো অনেকে ভুনা খায়, আবার অনেকে তরকারি দিয়ে রান্না করে খায়। তো আজকে আমি আলু পটল দিয়ে রান্না করব। দেখেন মাছ রান্নার জন্য আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এদিকে ধনে পাতা, পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে আদা বাটাও নিয়ে নিয়েছি। তো আলু পটলগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন মাছ ভাজার তেলে আমি আলু পটলগুলো ভালো করে ভেজে নেব। সিটিজি রুমকি ব্লগে আপনারা ফলো করে যাবেন, শেয়ার দেবেন। আমার আলু পটল ভাজা হয়ে গেলে এখন দেখেন ডেকচিতে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হলে আদা কুচি দিয়ে দেব। এরপর আমি মশলাগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে ভাজা আলু পটলগুলো দিয়ে দেব। দেখেন মশলা থেকে কীভাবে তেল ছেড়ে গেছে। এখন আমি লাস্টে পানি অ্যাড করে দেব। পানি দিয়ে লবণ দিয়ে দিছি। দেখেন বন্ধুরা, ঝোলগুলো ফুটে গেছে, সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমার মাছের তরকারি কমপ্লিট। এখন আমি ধনে পাতা অ্যাড করে দেব। তো রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। সবাই লাইক শেয়ার ফলো দিয়ে যাবেন। হয়তো আপনাদের মতো রান্না করতে পারিনি, দেখেন কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।